প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আর একটি নতুন বাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে একটি সুন্দর টিন শিট বাড়ি, অল্প টাকা অল্প খরচে আপনারা কিন্তু এরকম একটি বাড়ি তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে একটি ছোট ফ্যামিলির জন্য অত্যন্ত সুন্দর একটি টিন শিট বাড়ি। যারা টিন শিট বাড়ি করতে চাচ্ছেন, টিন শিট বিল্ডিং, তাহলে আপনারা এই ভিডিওটি দেখতে পারেন। দেখলে আপনারা বুঝতে পারবেন যে বাড়িটি কত সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন গ্রামের ভিতর অত্যন্ত সুন্দর একটি বিল্ডিং। এই বিল্ডিংটি কিন্তু এখনো কমপ্লিট হয়নি, এখানে কিন্তু কাজ চলিতেছে। ভিতরে প্লাস্টারের কাজটা কমপ্লিট করা হচ্ছে, উপরে টিনের ছাউনি, আর ভিতরে কিন্তু প্লাস্টার করতেছে এখানে মিস্ত্রিরা, দেখতে পাচ্ছেন। আর মূলত এই বাড়িটির ভিতরে দুটি বেডরুম করা যাবে। তবে এই বাড়িটির ভিতরে কয়টা বেডরুম সেটা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এই বাড়িটির সামনের দিকে কিন্তু সবই কমপ্লিট, শুধু বাহিরের প্লাস্টার কমপ্লিট হয়নি, গ্রিল জানালা এগুলো কিন্তু লাগানো হয়নি। তবে কিছুদিনের ভিতরে কিন্তু এগুলো লাগানো হবে। যাই হোক, এখান দেখতে পাচ্ছেন মিস্ত্রিরা কিন্তু প্লাস্টারের যে মাল সামানা সেগুলো কমপ্লিট করতেছে, ভিতরে মিস্ত্রি প্লাস্টার করতেছে। এখন ভিতরে গিয়ে দেখাবো যে বাড়িটা কেমন হয়েছে। আপনারা চাইলে এরকম একটি বাড়ি করতে পারবেন। এ বাড়িটি ভিতরে গিয়ে এখন আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন বারান্দাটা। তবে এই বারান্দাটা যে সিস্টেমে এখানে রাখা হয়েছে, আপনারা চাইলে এই বারান্দার ভিতরে কিন্তু অনেক কাজ করতে পারবেন। এই সাইডে চাইলে টয়লেট গোসলখানাও করে নিতে পারবেন এরকম সিস্টেম করলে। আবার ও সাইডে একটা কিচেনও তৈরি করতে পারবেন। তবে এবারে এখন পর্যন্ত কোনো কিছুই করেনি। যাক, আশা করা যাক পরবর্তীতে কি করে সেটাই দেখার বিষয়। এখন বাড়িটির ভিতরে গিয়ে দেখাই। এই বাড়িটির ভিতরে দেখতে পাচ্ছেন যে মূলত একটি বেডরুম তৈরি করা হয়েছে। এই যে উপরে কিন্তু টিনের ছাউনি দিয়ে হয়েছে, টালি টিন, খুব সুন্দর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে যে বাড়িটি নির্মাণ করা হয়েছে এখানে দুটি বেডরুম তৈরি করা যেত, কিন্তু এই বাড়িওয়ালা যে কিসের জন্য একটি বেডরুম তৈরি করলো আমি সেটা বুঝতে পারলাম না। তবে তার উদ্দেশ্য, তার একটি ছেলে, একটি ছেলে এখানে একটি বেডরুমই যথেষ্ট, সে কারণে মূলত সে এখানে একটি বেডরুম তৈরি করে রেখেছে। তবে চাইলে কিন্তু এখানে দুটি বেডরুম হয়ে যেত। আমার এই কাজটা ভালো হয়নি যে একটি বেডরুম তৈরি করে রেখেছে। এখানে দুটি বেডরুম করলে খুব সুন্দর একটা হতো, বা একটা সৌন্দর্য ফুটে উঠতো ভিতরে। দেখ এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের মিস্ত্রি ভাই জানালা লাগিয়ে ফেলেছে, ফিটিং করেছে এবং প্লাস্টারের কাজও কিন্তু কমপ্লিট প্রায়। দেখতে পাচ্ছেন যে ভিতরে যে রুমটা সেটা কিন্তু প্লাস্টার প্রায় অর্ধেক হয়ে গেছে। আরেকটু ঘুরে ঘুরে দেখাই, এই যে জানালাগুলো তিন ফিট বাই সাড়ে চার ফুট উচ্চতা রেখেছে। আর এদিকে ভাইজান কিন্তু প্লাস্টারের যে কাজটা সেটা কমপ্লিট করতেছে। আপনারাও এরকম একটি বাড়ি তৈরি করতে পারবেন। এরকম একটি বাড়ি তৈরি করতে গেলে অবশ্যই আপনাদের আট লক্ষ টাকার মতো খরচ হবে। এরকম যদি আপনারা বাড়ি নির্মাণ করতে চান তাহলে আট লক্ষ টাকার মতো খরচ হবে। এরপর আরেকটি ভিডিও আপনাদেরকে দেব, এরকম একটি বাড়ি করতে কত হাজার ইট লাগে আর কত টাকা খরচ হতে পারে, রড কত কেজি আর সিমেন্ট কত বস্তা, সমস্ত বিস্তারিত বাড়িওয়ালার কাছ থেকে নিয়ে আমি আপনাদেরকে ধারণা দিয়ে দেব। এখন আমি বাড়ির বাহির সাইডটা একটু দেখাই, চতুর্দিকে কেমন হয় বাড়িটা। দেখতে পাচ্ছেন এটা হলো উত্তর সাইড, অ্যাঙ্গেল করে আপনাদেরকে দেখাচ্ছি বাড়িটা। উত্তর সাইডের যে অ্যাঙ্গেলটা, উপরে রঙিন ডেউটিন দিয়েছে, খুব বেশ সুন্দর ভালো লাগতেছে বাড়িটা। একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই আপনাদেরকে বাড়িটা কেমন হয়েছে। যাই হোক, এবার আমি দক্ষিণ সাইডে যাব। দক্ষিণ সাইডে গেলে আপনারা দেখতে পারবেন যে বাড়িটা কেমন সিস্টেম হয়েছে। এটা হলো বাড়ির দক্ষিণ সাইড, দেখতে পাচ্ছেন বেশ সুন্দর হয়েছে বাড়িটি। আপনারা চাইলে এরকম একটি বাড়ি নির্মাণ করতে পারবেন অল্প টাকায় অল্প খরচে। ধন্যবাদ।